হাই, কেমন আছেন সবাই? আমি bodybuilder Rocky. আজকে আপনাদের জন্য একটা নতুন চেস্টের ওয়ার্কআউট নিয়ে এসেছি, four chest workout. Four chest ওয়ার্কআউটে আপনারা দেখতে পাবেন কি করে বিগার চেস্ট করতে হয় ওইভাবে। তো আপনারা দেখবেন, অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো চলুন শুরু করি। ফার্স্টে বলে দিচ্ছি, ফার্স্টে আপনি প্রথমে জিমে ঢুকে একটু ওয়ার্ম আপ করে নেবেন। করার পরে বেঞ্চ প্রেস, ঠিক আছে, যেটাকে বলে bench press, flat bench press, চার সেট ইয়া তিন সেট। প্রথমেই দশ দশ, যারা বিগিনার তারা একটু হালকা ওয়েট, যেহেতু আপনি যত চেষ্টা করবেন হেভি ওয়েট মারার, আপনি যত হেভি ওয়েট মারবেন তত আপনার বডিটা গেনিং হবে। চার সেট অবশ্যই মারবেন। বারবেল ইনক্লাইন প্রেস, এটা খুব একটা মারাত্মক এক্সারসাইজ। এটা যারা করতে পারে না তাদের কিন্তু চোট লাগে। তো আপনারা যারা বিগিনার আছেন তারা অবশ্যই ভালো করে করবেন। তো তিন সেট করবেন, চার সেট করবেন, হেভি ওয়েটে করবেন, ঠিক আছে। দশ কিলো থেকে শুরু করবেন, কুড়ি কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো, পঞ্চাশ কিলো, যা আপনাদের ভালো লাগে ওটা করবেন। তো চলুন দেখতে থাকুন। একটা বিগার চেস্ট করতে গেলে একটু কষ্ট করতে হবে। আপনি জিমের আগে একটু ফ্রি ওয়ার্কআউট নিতে পারেন বা বিসি ডাবলে নিতে পারেন। তো এগুলো নিলে আপনার একটু শক্তিটা বেড়ে যাবে এবং আপনি বেশি ওয়েট মারতে পারবেন। তো বন্ধুরা, যত বেশি ওয়েট মারবেন তত আপনার চেস্ট গেন হবে। তো অবশ্যই দেখুন আমার ভিডিও। বডি বিল্ডিং করা, জিম করা, জিম করলে আপনার পুরো ক্যারেক্টারটাই বদলে যাবে, আপনি অন্যরকম দেখবেন বা সবাই আমাকে আপনাকে রেসপেক্ট করবে। তো অবশ্যই জিম করুন, বডি বিল্ডিং করুন এবং ভালো ভালো খাবার খান এবং আপনার পার্সোনালিটিকে বদলে দিন। আর দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel.
আমার কাছে কমেন্ট আসছে, দাদা আপনার বডিটা খুব সুন্দর, আপনি কতদিন জিম করছেন? আমি জিম করছি আফটার টুয়েলভ ইয়ার্স এবং আমি টুয়েলভ ইয়ার্স থেকেই অনেক কষ্ট করে, আমি অত বড় লোক না, আমি অনেক কষ্ট করে আমি জিম করি, আমি খাবার খাই অনেক কষ্ট করে। তো আপনারাও শুরু করুন এবং আপনারাও আপনাদের যে ক্যারেক্টার থেকে চেঞ্জ করুন। ডিক্লাইন বারবেল প্রেস বা ডাম্বেল প্রেস, এই এক্সারসাইজটা করলে আপনার আপার চেস্টটা বড় হয়ে যাবে। তো যদি এই এক্সারসাইজটা করেন আর যদি হেভি এক্সারসাইজ করেন তাহলে আপনার আপার চেস্টটা অনেক বড় হয়ে যাবে। তো এই এক্সারসাইজটা অবশ্যই করুন, আপনার আপার চেস্টটাকে বড় করুন, সুন্দর করুন। যখনই ব্যায়ামের সেট করবেন আপনারা সেটের পর তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডের রেস্ট করে নেবেন, ঠিক আছে? রেস্ট করলে আপনাদের যে শক্তিটা আবার গেনিং হয়ে যায় আর তারপরে হেভি যে হেভি মারতে আপনাদের সুবিধা হবে। তো অবশ্যই মনে রাখবেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের রেস্ট। বন্ধুরা, ওয়ার্কআউট করার সময় সময় একটু যে মধ্যে মধ্যে আপনারা রেস্ট করেন তার মধ্যে একটু পোজিংটাও প্র্যাকটিস করবেন। পোজিংটা প্র্যাকটিস করলে কী হবে, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা আপনি বুঝতে পারবেন যে আপনার কোনটা বড় হচ্ছে কোনটা ছোট হচ্ছে। তো বি কেয়ারফুল। আপনারা যত হেভি ওয়ার্কআউট করবেন তত আপনার আপার চেস্ট বিগার হবে, এটা সবসময় মনে রাখবেন। হেভি ওয়ার্কআউট করলে চেস্ট অনেক বড় হয়, তো হেভি ওয়ার্কআউট করুন। ইনক্লাইন ডাম্বেল প্রেস তিন সেট, এই তিন সেটটাকে যত পারেন হেভি করবেন। আর দেখুন আমি বাইশ কিলো থেকে শুরু করছি, বাইশ কিলো পাঁচশো থেকে শুরু করছি, এবার পঁচিশ কিলো তিরিশ কিলো, বাস তিন সেট করব। করার পরে আমার এক্সারসাইজ শেষ। এর থেকে বেশি এক্সারসাইজ করবেন না, করলে আপনার চেস্টটা গেনিং হবে না। আপনি যদি ভাবেন যে পাঁচটা ছটা আমি ওয়ার্কআউট করব, কখনোই না। তিন থেকে চার সেট হেভি করলে আপনার চেস্টটা খুব তাড়াতাড়ি গেনিং হবে।
তো my friends, আমি জানি না আপনাদের কিছু শেখাতে পারলাম কি না পারলাম, তো অবশ্যই আমার সব ভিডিওগুলো দেখবেন। চেস্টের ওয়ার্কআউট যে আছে, বাইসেপ ওয়ার্কআউট কীভাবে করতে হয়, ট্রাইসেপ ওয়ার্কআউট কীভাবে করতে হয়, আমার যে চ্যানেল আছে ইউটিউবে bodybuilder Rocky চ্যানেল, ওতে সব আছে, আপনারা যান গিয়ে দেখবেন, ফলো করবেন। তো তাহলে আপনারা শিখতে পারবেন কীভাবে বিগ এক্সারসাইজ আপনাদের করতে হবে, বিগ হাত বানাবেন বা বিগ চেস্ট বানাবেন। অবশ্যই আপনারা আমার যে চ্যানেল আছে চ্যানেলে গিয়ে দেখুন। আমার চারটে রিকোয়েস্ট আপনারা সবসময় মনে রাখবেন। এক্সারসাইজের আগে বা ব্যায়ামের আগে অবশ্যই কিছু খেয়ে নেবেন, হালকা খেয়ে তারপরে এক্সারসাইজ করবেন। আর যখন ওয়ার্কআউট শেষ হয়ে যাবে একটু জল খেয়ে দশ থেকে পনেরো মিনিট আপনি রেস্ট করবেন, করার পরে কোনো প্রোটিন খাবেন। অবশ্যই এটা বি কেয়ারফুল মনে রাখবেন, আপনি করার পরে প্রোটিন শেক খাবেন বা ডিম খেলেন বা দুধ খেলেন, তাহলেই আপনার বডিটা আস্তে আস্তে গ্রোথ হবে। তো সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।